আজকে আমরা ফাংশনের ডোমেন নির্ণয় নিয়ে আলোচনা করব। আজকে চার ধরনের ফাংশনের ডোমেন নির্ণয় আলোচনা করব। এই চারটা টাইপই সাধারণত পরীক্ষায় আসে। প্রথম নিয়মটা হলো f x is equal to x plus three, অর্থাৎ একেবারে সিম্পল ফাংশন লিখলাম f x is equal to x plus three. তাহলে এখন ডোমেনটা কি? ডোমেন হলো এই ফাংশনের চলক এক্স, এই এক্স এর যে সকল মানের জন্য টোটাল ফাংশনটার আমি বাস্তব মান পাবো, টোটাল ফাংশনটার আমি বাস্তব মান পাবো এক্স এর ওই মানগুলোরে বলা হয় কি ডোমেন। ওকে, কি বললাম? ফাংশনটার চলকের মানে এক্স এর যে সকল বাস্তব মানের জন্য এই টোটাল ফাংশনটার আমি বাস্তব মান পাবো, ওই সকল মানের বলা হয় কি এক্স ফাংশনটার ডোমেন। ওকে, তাহলে এখানে দেখেন এক্স এর মান আমি যা ইচ্ছা তা যে কোনো দুনিয়ার যে কোনো বাস্তব সংখ্যা বসাইতে পারি, অর্থাৎ সকল বাস্তব সংখ্যার জন্য আমি এখানে কি টোটাল মানটা টু এক্স প্লাস থ্রি, এই ফাংশনটার এই অংশটার আমি কি বাস্তব মান পাবো, দশমিক হোক ভগ্নাংশ হোক প্লাস মাইনাস যা ইচ্ছা তাই বসাই, সবগুলো কি বাস্তব মান হবে। অর্থাৎ সোজা কথা যদি সিম্পল ফর্ম থাকে তাহলে সকল বাস্তব মান অ্যালাউড। তাহলে লিখবো আমি এরকম এক্স এর সকল মানের জন্য এক্স এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সংজ্ঞায়িত হয় বললেও চলবে, অথবা ফাংশনটির বাস্তব মান পাওয়া যাবে, ফাংশনটির বাস্তব মান পাওয়া যাবে। ওকে, তাহলে যদি সব মানেই যায় তাহলে ফাংশনটার ডোমেন হবে, সুতরাং ডোমেন সুতরাং ডোমেন ডিএফ সকল মান গেলে হবে আর, আর মানে সকল বাস্তব সংখ্যা। ওকে, কি বলছে f x is equal to x plus three, যদি এরকম সিম্পল ফর্ম থাকে মানে কি কোনো ভগ্নাংশও নাই কোনো রুটও নাই, সরাসরি একটা লাইন দেওয়া আছে সিম্পল ফর্মে, তাহলে সেখানে এক্স এর যে কোনো মান যে কোনো বাস্তব মান আমি বসাই অবশ্যই টোটাল ফাংশনটা আমি কি বাস্তব মান পাবো। এরকম হলে কি হবে, ডোমেন হবে সকল বাস্তব সংখ্যা, real number R. Okay, type two, তাহলে দুই নাম্বার নিয়মটা দেখি, F x is equal x minus three by two x plus one. Okay, দুই নাম্বারটা আমি কি লিখলাম, দুই নাম্বার আমি একটা ভগ্নাংশ লিখলাম। তাহলে ভগ্নাংশের বেলায় কি হয়, যদি কোনো একটা ভগ্নাংশ থাকে আমরা কি জানি কোনো সংখ্যারে কি মনে করেন আমি লিখলাম ফাইভ বাই জিরো, কোনো সংখ্যারে কি জিরো দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে। অর্থাৎ তাহলে কোনো একটা ভগ্নাংশ থাকলে কি হবে, নিচের হরটা জিরো হওয়া যাবে না, ঠিক আছে, কারণ কোনো সংখ্যারে কি জিরো দিয়ে ভাগ করা যায় না।
ওকে, তাহলে দুই নাম্বার নিয়মটা হলো কোনো ভগ্নাংশের বেলায় নিচের অংশটা জিরো হওয়া যাবে না, তাহলে এটা অবাস্তব মান হয়ে যায়। ঠিক আছে, তাহলে এটার বেলায় লিখবো কি, ফাংশনটির বাস্তব মান পাওয়া যাবে যদি নিচের অংশটা টু এক্স প্লাস ওয়ান কি হয়, জিরো না হয়, is not equal zero হয়। ওকে, কারণ নিচেরটা জিরো হলে এটাকে একটা অবাস্তব মান আসে, এটা কোনো বাস্তব মান না, কোনো ভগ্নাংশের নিচে জিরো লেখা যায় না, হর জিরো হয় না। তাহলে লিখবো কি ফাংশনটার বাস্তব মান পাওয়া যাবে যদি two x plus one is not equal zero হয়, নিচের হরটা জিরো হওয়া যাবে না। তাহলে এখানে দেখি এক্স এর মান কি হইতে পারে না, তাহলে সুতরাং two x is not equal minus one বা x is not equal minus half, অর্থাৎ এক্স এর মান কি হাফ হওয়া যাবে না। কিভাবে দেখেন, এখানে যদি এক্স এর মানটা আমি হাফ বসাই তাহলে কি আসতেছে, x minus three by two into minus half, x এর মান যদি মাইনাস হাফ বসাই plus one, okay, two two কাটা, x minus three minus one plus one, তাহলে কি আসতেছে এক্স মাইনাস থ্রি নিচে জিরো আসতেছে। তো এটা এরকম ফর্মে আসলে কি হবে, আমার অবাস্তব হবে, অর্থাৎ এক্স এর মানটা মাইনাস হাফ বাদে দুনিয়ার সকল সংখ্যা বসানো যাবে। ঠিক আছে, এক্স এর মান তাহলে কি এখানে মাইনাস হাফ বাদে সকল সংখ্যা বসানো যাবে, সকল বাস্তব সংখ্যা বসানো যাবে। তাহলে এই ক্ষেত্রে ডোমেনটা কি হবে, সুতরাং ডোমেন এক্ষেত্রে হচ্ছে বাস্তব সংখ্যা থেকে যে এক্স এর যে মানটা আসছে কত আসছে, এক্স এর মান কত হওয়া যাবে না, মাইনাস হাফ হওয়া যাবে না, অর্থাৎ মাইনাস হাফ বাদ যাবে। ঠিক আছে, কি লিখলাম আমি, আর minus minus half, real number থেকে অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে মাইনাস হাফ বাদ, মানে মাইনাস হাফ বাদে দুনিয়ার সকল বাস্তব সংখ্যার জন্য এই ফাংশনটা সংজ্ঞায়িত বা আমি বাস্তব মান পাবো। ওকে, তাহলে দুই নম্বর নিয়মটা হচ্ছে যদি ভগ্নাংশ ভগ্নাংশ আকারে দেওয়া থাকে তাহলে লিখবো কি নিচের হর is equal zero হওয়া যাবে না, এখান থেকে এক্স এর যে মানটা আসবে বলছে কি x is not equal half, মানে এক্স এর মান হাফ হওয়া যাবে না, অর্থাৎ হাফ বাদে সকল বাস্তব সংখ্যায় এই ফাংশনটা ডোমেন। টাইপ থ্রি, তাহলে তিন নাম্বারটা দেখি, F x is equal root over x minus one. তিন নাম্বারটা কি লিখলাম আমি? F x equal root over x minus one. এখন যদি রুট থাকে, রুটের বেলায় কি হওয়া যাবে না, রুটের ভিতরে কোনো কি মাইনাসের সংখ্যা হওয়া যাবে না। মনে করেন এখানে লিখলাম রুট মাইনাস ফাইভ, এরকম লিখলেও সেটা বাস্তব সংখ্যা না, ঠিক আছে? তাহলে কি বললাম, দুইটা নিয়ম কি দেখলাম আমার, যদি ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশ থাকলে কোনো ভগ্নাংশ থাকলে ওইটার নিচে কি জিরো হইতে পারবে না, আর রুট থাকলে রুটের ভিতরে মাইনাস হইতে পারবে না। এই দুইটা হইছে অবাস্তব ফর্ম। মাথায় রাখবো কি সামথিং বাই কোনো সংখ্যা বাই জিরো এটা হইতে পারবে না, অথবা রুটের ভিতরে মাইনাস হতে পারবে না, এই দুইটা হলো অবাস্তব ফর্ম, ঠিক আছে? তাহলে দেখেন তো রুটের ভিতরে মাইনাস হতে পারবে না, তাহলে কি সংখ্যা হইতে পারবে বাস্তব সংখ্যা হওয়ার জন্য? আমরা যখন সংখ্যা রেখা আঁকি জিরো ওয়ান টু থ্রি, এদের কি লিখি minus one minus two minus three, ঠিক আছে? তাহলে দেখেন তো আমি কি বলছি, রুটের ভিতরে মাইনাস হইতে পারবে না, তাহলে কি হইতে পারবে যদি রুটের ভিতরে মাইনাস, আমরা সংখ্যা লেখা লেখার সময় কি লিখি, জিরো ডান দিকে লিখি প্লাসের সংখ্যা, বাম দিকে লিখি মাইনাসের সংখ্যা, ওকে? তার মানে কি মাইনাস হতে পারবে না, তাহলে কি প্লাসের সব হইতে পারবে, অর্থাৎ জিরো থেকে জিরো থেকে শুরু করে প্লাসের যত সংখ্যা আছে বাকিগুলো হতে পারবে, ঠিক আছে? তাহলে যদি রুট থাকে তাহলে কন্ডিশনটা দেখবো আমি এরকম, ফাংশনটির বাস্তব মান পাওয়া যাবে, ফাংশনটির বাস্তব মান পাওয়া যাবে যদি কি হয়, রুটের ভিতরে কি বলছে, রুটের ভিতরে মাইনাস হতে পারবে না, অর্থাৎ জিরোর চাইতে ছোট সংখ্যা হইতে পারবে না, তার মানে কি জিরো হতে পারবে বা জিরোর চাইতে বড় হতে পারবে, ঠিক আছে? কি লিখলাম, x minus one equal or greater than zero, ভিতরের অংশ রুটের ভিতরের অংশটা কি জিরো হতে পারবে, আর রুট ওভার জিরো সমান কি আমার বাস্তব মান আসবে, বা যে কোনো পজিটিভ আর যে কোনো প্লাসের মান বসাইলেও যে কোনো প্লাসের মান বসাইলেও তো সেটা বাস্তব মান আসবে, হোক দশমিকে আসতে পারে তাও তো সমস্যা নেই, সেটা তোমার বাস্তব। মোট কথা রুট থাকলে রুটের ভিতরের অংশটা আমি কি লিখবো, জিরো হইতে পারবে বা জিরোর চাইতে বড় হইতে পারবে, জিরোর চাইতে ছোট হওয়ার সম্ভাবনা, ছোট হওয়া মানে রুটের ভিতরে মাইনাস আসা, যেটা অবাস্তব, ঠিক আছে? তাহলে এখান থেকে এক্স এর মানটা কি আসে, এক্স এর মান আসলো কি তাহলে ওয়ানের চাইতে বড় হতে পারবে, ওয়ান হতে পারবে বা ওয়ানের চাইতে বড় হতে পারবে, ঠিক আছে? কিভাবে দেখেন, এখানে যদি এক্স এর মান আমি ওয়ান বসাই তাহলে এক্স এর মান ওয়ান বসালে কত আসলো, জিরো আসলো, তাহলে রুট ওভার জিরো জিরো বাস্তব মান। আবার বলছি কি ওয়ানের চাইতে বড় বসানো যাবে, তাহলে ওয়ানের চাইতে বড় যা ইচ্ছা তা আমি বসাই, ফাইভ লিখলাম, ঠিক আছে, ফাইভ মাইনাস ওয়ান তাহলে কি থাকে রুট ওভার ফোর সমান কত টু। যদি অন্য কোনো সংখ্যা বসাই থ্রি থ্রি মাইনাস ওয়ান আসতে থাকবে রুট টু, রুট টু একটা মান আসবে, যাই আসুক সেটা তো বাস্তব মান। মোট কথা রুটের ভিতরে মাইনাস হওয়া যাবে না, অর্থাৎ তাহলে কি হইতে পারবে, জিরো হইতে পারবে বা জিরোর চেয়ে বড় হতে পারবে। ওকে, তাহলে এই টাইপের হলে এই কন্ডিশনে লিখবো আমি, সুতরাং domain D F x such that x belongs to R এবং x greater than equal one। আর লিখবো আমি এইভাবে, ডোমেনটা লিখবো কিভাবে, ডোমেন ডিএফ সেকেন্ড ব্র্যাকেট দিলাম x such that x belongs to R এবং যা আসছে ওইটা লিখবো, ঠিক আছে। এবার চার নাম্বার টাইপ দেখি, one by two x minus four. Okay, কি লিখলাম, one by two x minus four. এখন এটাতে দেখেন এটা কি লিখছি আমি, একটা ভগ্নাংশ লিখছি আবার রুটও লিখছি, ঠিক আছে। তাহলে আমার কি কথা ছিল, ভগ্নাংশের বেলায় হরটা জিরো হওয়া যাবে না, ভগ্নাংশের বেলায় কি হওয়া যাবে না, হরটা জিরো হওয়া যাবে না। আবার আরেকটা কন্ডিশন ছিল, যখন রুট থাকে তখন রুটের ভিতরে মাইনাস হওয়া যাবে না, ঠিক আছে। কি বলছি, ভগ্নাংশ যখন থাকে তখন কি ভগ্নাংশ থাকলে হর আমার জিরো হওয়া যাবে না, অর্থাৎ রুট সহ এই টোটাল মানটা আমার কি জিরো হওয়া যাবে না। আরেকটা নিয়ম বলছি কি আবার কি রুটের ভিতরে মাইনাস হওয়া যাবে না। তাহলে এই দুইটা নিয়ম নিয়মের সামঞ্জস্য করে আমি লিখতে পারি কি দেখেন তো, যে যেহেতু এটা ভগ্নাংশ আছে প্লাস রুট আছে, তার মানে এই ভিতর রুটের যে ভিতরের অংশটা টু এক্স মাইনাস ফোর, এটা কি হইতে পারবে না, জিরো হইতে পারবে না, ঠিক আছে, আবার মাইনাসও হইতে পারবে না। তাহলে মানে কি লিখতে পারি, তাহলে এটা জিরোর চাইতে বড় হতে পারবে, ঠিক আছে। দেখেন তো যদি জিরো হয়ে যায় তাহলে one by something, one by something zero হয়ে গেলে আমার কি হবে, তাহলে এটা অবাস্তব হয়ে যাবে, উপরে একটা সংখ্যা আছে নিচে জিরো তো লেখা সম্ভব না। আবার কি বলছি আমি কি নিচে কি মাইনাসও বসাইতে পারবো না, মানে কি জিরোর চাইতে ছোট সংখ্যাও বসাইতে পারবো না। তার মানে কি বসাইতে পারবো, অবশ্যই কি জিরোর চাইতে বড় সকল সংখ্যা আমি বসাইতে পারবো এখানে। ওকে, এই হরটার মান আমার কি হবে, জিরোর চাইতে বড় সকল সংখ্যা হতে পারবে, ঠিক আছে। তাহলে এই টাইপের থাকলে মানে ভগ্নাংশ আছে কিন্তু ওই ভগ্নাংশটার নিচে হর আছে, যদি এইরকম নিয়মের থাকে তাহলে আমি লিখবো কি ফাংশনটির ফাংশনটির বাস্তব মান পাওয়া যাবে যদি two x minus four is greater than zero হয়। এখানে আর আমি ইকুয়াল লিখবো না, ঠিক আছে? যখন শুধু রুট থাকতো, কোনো ভগ্নাংশ না, জাস্ট এটা যদি এমন হইতো f x equal root over four x root over two x minus four, তখন আমি লিখতাম যে ফাংশনটির বাস্তব মান পাওয়া যাবে যদি two x minus four is greater than or equal zero হয়। বাট এখানে যেহেতু একটা ভগ্নাংশ দেওয়া আছে আর হরে রুট আছে, তখন আমি কি আর ইকুয়াল চিহ্নটা দিব না, লিখবো কি two x minus four is greater than zero হয়। তাহলে এখানে এক্স এর মান কত হইতে পারবে দেখি, two x is greater than four বা এক্স is greater than ফোরে ভাগ করলে কত আসছে টু, অর্থাৎ এক্স এর মানটা কি দুইয়ের চাইতে বেশি হতে পারবে, ঠিক আছে? তাহলে এক্স এর মানটা এখানে দুইয়ের চাইতে বেশি আমি বসাই, দেখেন তো এফ এক্স কত আছে one by two x minus four, okay. তাহলে যদি আমি এখানে দুইয়ের চাইতে বেশি বলছি, দুইয়ের চাইতে বেশি তাহলে থ্রি বসাই, তাহলে one by two into three minus four, one by six minus four, one by কত থাকতেছে রুট টু। এটা একটা কি বাস্তব সংখ্যা। তো অবাস্তব কি বলছি আমি? অবাস্তব বলছি কি হইতে পারবেন? অবাস্তব হচ্ছে রুটের ভিতরে মাইনাস থাকতে পারবেন। দেখেন এখানে এক্স এর মানটা দুইয়ের চেয়ে বড় যে কোনো সংখ্যা এখানে বসাই, এক্স এর মানটা দুইয়ের চেয়ে বড় যে কোনো সংখ্যা আমি এখানে বসাই, তাহলে অবশ্যই অবশ্যই এখানে কি বাস্তব মান আসবে, ওকে। কিন্তু এখানে যদি আমি আবার যদি ইকুয়াল চিহ্ন দিতাম তাহলে কি হতো? দেখেন তো এখানে যদি ইকুয়াল চিহ্ন দিতাম তাহলে বোঝাইতো কি এক্স এর মানটা কি দুইও হতে পারে বা দুইয়ের চেয়ে বড় হতে পারে। কিন্তু যদি আমি দুই বসাইতাম তাহলে কি হতো? দুই বসালে টোটাল মানটা কি আসতো? Two minus four, one four minus four, তাহলে কি আসলো one by root over zero, one by zero. এটা তো সম্ভব না, এটা কি আমার কি অবাস্তব মান। এই জন্য কি যখন একটা ভগ্নাংশ থাকবে আর নিচে হরটা রুটের থাকবে তখন আমি ইকুয়াল চিহ্নটা দিব না, বলবো কি অবশ্যই হর রুটের ভিতরে যে অংশটা আছে সেটা লিখবো কি two x minus four is greater greater than zero হবে। তাহলে এখানে এক্স এর মানটা আমার কত আসছে? দুইয়ের চাইতে বড় হতে হবে, দুইও হওয়া যাবে না, কারণ দুই হলে এটা জিরো হয়ে যায়, যেটা আবার অবাস্তব হয়ে যাবে, ওকে। তাহলে চারটা নেম আমি কি পাইছি? প্রথম নেমটা দেখলাম একেবারে সিম্পল ফর্ম, ঠিক আছে? সিম্পল ফর্মের বেলায় সব যাবে, সব ডোমেন সকল বাস্তব সংখ্যা আর ছিল। দ্বিতীয়টা দ্বিতীয়টা ছিল যখন ভগ্নাংশ ছিল, ভগ্নাংশের বেলায় কি লব is not equal Har is not equal zero হবে, এক্স এর যে মানটা আসবে বাস্তব সংখ্যা সকল বাস্তব সংখ্যা থেকে ওইটা বাদ যাবে।
সকল বাস্তব সংখ্যা থেকে ওইটা বাদ গেছে। তৃতীয়টাই ছিল কি শুধু রুট ছিল, যখন রুট রুট থাকলে রুটের ভিতরের অংশটা কি হইতে হবে জিরো বা জিরোর চাইতে বড় হবে, ওই কন্ডিশনে এক্স এর মান বার করব। আর যখন কি থাকবে একটা ভগ্নাংশ থাকবে বা ভগ্নাংশের নিচে হরটা, হরটা আমার কি রুটে থাকবে, তখন লিখবো কি ওই হর is greater than zero হতে হবে। তাহলে এক্স এর মান এই অঙ্কটা এক্স এর মান আমার কত আসছে টু আসছে, এই এক্স এর মান আসছে টু এর চাইতে বড় সকল সংখ্যা। তাহলে লিখবো সুতরাং domain x belongs to R এবং যে মানটা আছে এক্স এর মান কত দুই এর চাইতে বড়। ওকে, আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ রেঞ্জ নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।